সেকেন্ড হ্যান্ড বাইকের বিশাল কালেকশন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে হুন্ডা এসপি থেকে শুরু করে বুলেট, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির second hand bike. যে কোনো কোম্পানির বাইক কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া সব ঝাঁ চকচকে ঝাঁ চকচকে বাইক আছে। এখানে আরও 5 আছে, এখানে KTM 200 আছে। তারপরে কি বলবো, গাড়ি কিন্তু সব সেই লেভেলের রয়েছে। গাড়ির কন্ডিশন কিন্তু সব ঝাঁ চকচকে কন্ডিশন আছে। স্কুটি আছে এখানে, RTR আছে এখানে, আছে আবার KTM দেখতে পাচ্ছেন, এখানে NS 160 আছে। তারপরে গাড়ির কোনো শেষ নেই, চারিদিকে কিন্তু গাড়ি কিস্তি প্রত্যেকটা গাড়িতে অ্যাভেলেবেল। আপনারা সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির গাড়ি। এছাড়া এখানে হিরো ফ্যাশন পুরো আছে, এখানে দেখতে পাচ্ছেন RTR রয়েছে, এখানে রয়েছে 220 পালসার গ্ল্যামার রয়েছে, অনেক গাড়ি আছে বন্ধুগণ। গাড়ির কোনো শেষ নাই, প্রায় 200-র উপরে কালেকশন। এখানে আসবেন একদম সরাসরি নওদাপাড়া রেলগেটের সামনে এই সবুজ বাংলা বাইক বাজার। সবুজ বাংলা বাইক বাজারে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির গাড়ি এবং কিস্তি প্রত্যেকটা গাড়িতে হচ্ছে, এটা আপনাদের বারবার বলছি। আসুন, কিছু ডাউন পেমেন্ট নিয়ে যান গাড়ি। কমেন্টে নাম্বার দেওয়া থাকবে।